তা হলো হারাম রিলেশনশিপ। যুবকদের দ্বীনের পথে ফেরার সবচেয়ে বড় বাধা হলো তারা হারাম রিলেশনশিপে জড়িয়ে গিয়েছে। তারা তো মনে করে যে হয়তো একজন বেগানা নারীর সাথে, নন মাহরাম নারীর সাথে একসাথে ঘোরাঘুরি করা, একসাথে চলাফেরা করা, একসাথে সেলফি তোলা, একসাথে ফুচকা খাওয়া, একসাথে ছবি তোলা, ওই ছবিগুলা নিজের ফেসবুক আইডিতে আপলোড দেওয়াতে কোনো প্রকার সমস্যা নাই। আমি বলবো যুবক, ইসলামকে অন্য 10টা ধর্মের মতো মনে করা যাবে না। ইসলাম কোনো ধর্ম নয়, ইসলাম হচ্ছে দিন। আর দিন মানে হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম তো আমাকে শিখিয়ে দেয় আমি কার সাথে চলবো, কার সাথে চলবো না, কার সাথে মিশবো, কার সাথে মিশবো না, আমি কি খাবো, কি খাবো না, আমি কি পরবো, কি পরবো না। এটা তো ইমামুল আদেল পেতে হলে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা ছাড়া কোনদিন ইমামুল আদেল ন্যায়পরায়ণ শাসক কল্পনা করা যাবে না। যার বাস্তব প্রমাণ হলো 16 বছরের পলাতকা লেডি ফেরাউন তার বাস্তব রূপ দিয়েছে। যেই ফেরাউনা, যেই লভ্য ফেরাউন মহিলা সেই 16টা বছরে যেই পরিমাণ জুলুম নির্যাতন করেছে, বাংলার ইতিহাসে 200 বছরের ভিতরে এই পরিমাণ জালেম শাসক আর আসে নাই। তাই আমাদেরকে সোচ্চার হতে হবে। এই সেকুলারিজমের রাজনীতিতে কোনোদিন শান্তি পাওয়া যাবে না, ইমামুল আদেল পাওয়া যাবে না। তারা কোনোদিন চাবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক। কারণ আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি বাস্তবায়ন হয়, খেলাফত বাস্তবায়িত হয়, আল্লাহর জমিনে কোরআনী শাসন ব্যবস্থা যদি কায়েম হয়, তাহলে চোরার ঘরেরা চোরা চুরি করতে পারবে না, লুচ্চারা লুচ্চামি করতে পারবে না, চাঁদাবাজরা চাঁদাবাজি করতে পারবে না। তাই আপনাদেরকে সতর্ক হতে হবে। আগামী নির্বাচনে যেন কোনো প্রকার চাঁদাবাজ, লুটপাট, কোনো প্রকার সন্ত্রাস, কোনো প্রকার যেন চাঁদাবাজি মানুষ যেন লুচ্চা, জেনাখোর, কোন প্রকার বদমাইশ মার্কা লোক যেন এই আগামী মসনদে যেন ইসলামী রাজনীতি ছাড়া অন্য কেউ আসতে না পারে, এই সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে। মহতারাম উপস্থিতি, ইসলাম একমাত্র আমাদেরকে শান্তি দিতে পারে। ইসলামী খেলাফত যদি কায়েম হয়ে যায় তাহলে মানুষ শান্তিতে বসবাস করতে পারে। আমরা ইসলামের শুরু দিকে যাই, আমরা দেখি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল, আমরা দেখতে পারি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল, আমরা তো দেখতে পারি হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল, আমরা তো দেখতে পারি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল, আমরা তো দেখতে পারি খোলাফায়ে রাশেদার ইসলামী খেলাফত ব্যবস্থা আমরা দেখতে পারি। তারা কি সুন্দর শাসক ছিলেন, ইসলামের ভিতরে, দেশের ভিতরে কি পরিমাণ শান্তি বিরাজমান ছিল। তাই আমরা যদি আমাদের জমিনে, আল্লাহর জমিনে শান্তি পেতে চাই, তাহলে আমাদেরকে জোরালো ভূমিকা রাখতে হবে। একমাত্র কোরআনী শাসন ব্যবস্থা ছাড়া, ইসলামী ব্যবস্থা ছাড়া কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা?
2 নম্বরে আল্লাহ তাআলা তার ছায়ার নিচে যেই মানুষদেরকে আশ্রয় দান করবেন, তার 2 নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আমার নবী বলেন, 2 নম্বরে আল্লাহ তাআলা তার ছায়ার নিচে যেই সমস্ত মানুষদেরকে আশ্রয় দান করবেন, তার 2 নম্বর হলো ওই যুবক, যে যুবক তার যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, মানে হলো যেই সমস্ত যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত যুবকদেরকে পরকালে কঠিন দিবসে তার ছায়ার নিচে আশ্রয় দান করবেন। বড় আফসোস আর পরিতাপের বিষয় হলো, যুব সমাজ দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে, যুবকরা দিন দিন চরিত্রহীন হয়ে যাচ্ছে, দিন দিন যুবকরা মসজিদ থেকে দূরে যাচ্ছে, দিন দিন যুবকরা দ্বীন থেকে দূরে সরে যাচ্ছে। কথা ঠিক কিনা? মোহতারাম উপস্থিতি, যুব সমাজ ধ্বংসের অনেকগুলো কারণ আছে, তার দুটি কারণ আমি আপনাদের সামনে ব্যক্ত করতে ইচ্ছা করেছি। যুব সমাজ এই সমস্ত কারণে ধ্বংস হয়, তার 1 নাম্বার কারণ হলো যুব সমাজ অবৈধ রিলেশনশিপ, অবৈধ প্রেম প্রীতি, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার কারণে যুব সমাজ দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। এমনও হাজারো যুবক আছে যারা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দ্বীনের ব্যাপারে আগ্রহী, রমজানের রোজা রাখে, কিন্তু তারা একটি জায়গায় গিয়ে আটকে গিয়েছে, তা হলো হারাম রিলেশনশিপ। যুবকদের দ্বীনের পথে ফেরার সবচেয়ে বড় বাধা হলো তারা হারাম রিলেশনশিপে জড়িয়ে গিয়েছে। তারা তো মনে করে যে হয়তো একজন বেগানা নারীর সাথে, নন মাহরাম নারীর সাথে একসাথে ঘোরাঘুরি করা, একসাথে চলাফেরা করা, একসাথে সেলফি তোলা, একসাথে ফুচকা খাওয়া, একসাথে ছবি তোলা, ওই ছবিগুলা নিজের ফেসবুক আইডিতে আপলোড দেওয়াতে কোনো প্রকার সমস্যা নাই। আমি বলবো যুবক, ইসলামকে অন্য 10টা ধর্মের মতো মনে করা যাবে না। ইসলাম কোনো ধর্ম নয়, ইসলাম হচ্ছে দ্বীন, আর দ্বীন মানে হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম তো আমাকে শিখিয়ে দেয় আমি কার সাথে চলবো, কার সাথে চলবো না, কার সাথে মিশবো, কার সাথে মিশবো না, আমি কি খাবো, কি খাবো না, আমি কি পরবো, কি পরবো না, এটা তো আমাকে ইসলাম শিক্ষা দেয়। যেমনি ভাবে দুনিয়ার জগতে ভালো ফলাফল করার জন্য আমাকে স্কুল কলেজের সিলেবাস ফলো করতে হয়, ঠিক তদ্রূপভাবে আমি আর আপনি যদি পরকাল জগতে জান্নাত পেতে চাই, আমি আর আপনি যদি পরকাল জগতে শান্তি পেতে চাই, মালিকের জান্নাতে যেতে চাই, তাহলে আমাকে আপনাকে অবশ্যই কোরআন ও হাদিসের সিলেবাস ফলো করতে হবে। কোরআন ও হাদিসের সিলেবাস ছাড়া কোনোদিন পরকালে মানুষ শান্তি পেতে পারে না, কোনোদিন মানুষ সফল মানুষ হতে পারবে না। কোরআন হাদিসের নীতিমালা কি? কোরআন হাদিসের সিলেবাস কি?
আল্লাহ তাআলা সূরা নূরের 30 নম্বর আয়াতের মধ্যে ডাক দা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা সূরা নূরের ভিতরে 30 নম্বর আয়াতের মধ্যে সর্বপ্রথম মুমিন পুরুষদেরকে সম্বোধন করে বলেন, ওগো নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টি নিচের দিকে রাখে, তারা যেন তাদের দৃষ্টি নিচের দিকে রাখে এবং তারা যেন তাদের লজ্জাস্থান হেফাজত করে। এরপরে আল্লাহ তাআলা 31 নম্বর আয়াতের মধ্যে, সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিন নারীদেরকে সম্বোধন করে বলেন, ওয়াকুল্লিল মুমিনিনা ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না। এরপরে আল্লাহ তাআলা সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে মুমিন নারীদের দিকে সম্বোধন করে বলেন, আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন, ওগো নবী, আপনি মুমিন নারীদেরকে বলে দেন তারাও যেন তাদের দৃষ্টি নিচের দিকে রাখে। এবার চিন্তা করেন, মুমিন কাকে বলা হয়? মুমিন তো বলা হয় যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, পয়গম্বর বিশ্বাস করে, আল্লাহর কোরআন বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, পরকাল জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, তাকেই তো মুমিন বলা হয়। এখন চিন্তা করেন, আমি কি আল্লাহকে বিশ্বাস করি? আমি কি পরকাল বিশ্বাস করি? আমি কি জান্নাত জাহান্নাম বিশ্বাস করি? উত্তর যদি হয় হ্যাঁ, এই সবগুলো তো আমি বিশ্বাস করি, তাহলে এই আয়াতটি আমার জন্য, আমাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন, কথা ঠিক কিনা? এই কথাগুলো আল্লাহ তাআলা আমাকে সম্বোধন করে বলেছেন। তাহলে যেখানে কোরআন ও হাদিসের নীতিমালা হলো একজন বেগানা নারী আর একজন বেগানা পুরুষকে দেখতে পারবে না, একজন বেগানা পুরুষ আর একজন বেগানা নারীকে দেখতে পারবে না, সে জায়গায় আমরা কিভাবে হারাম রিলেশনকে বৈধ মনে করতে পারি? কিভাবে একসাথে চলা, একসাথে খাওয়া, একসাথে ছবি তোলা, সেই ছবিগুলোকে নিজের ফেসবুকে আপলোড দেওয়াতে বৈধ মনে করে থাকি? কোনোদিন সম্ভব নয়, কোনোদিন বৈধ হতে পারে না। তাই যুব সমাজ যদি চরিত্রবান হতে চাও তাহলে হারাম রিলেশন ছাড়তে হবে, হারাম সম্পর্ক ছাড়তে হবে। হারাম সম্পর্ক যদি না ছাড়ো তাহলে দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। দুই নাম্বার কারণ, দুই নাম্বার যে সমস্ত কারণে যুবকরা ধ্বংস হয় তার দুই নাম্বার কারণ হচ্ছে যুব সমাজ নেশায় জড়িয়ে পড়েছে। কথা ঠিক কিনা? আপনাদের এলাকায় নাই? যুব সমাজ নেশায় আসক্ত হওয়ার কারণে মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, বাবা যা বলেন যত কিছু আছে, এই নেশায় আসক্ত হওয়ার কারণে যুব সমাজ দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। যেই ছেলেটার বয়স এখনো 15 বছর হয় নাই, সেই ছেলেটাও নেশায় আসক্ত হয়েছে। যেই মানুষটার মুখে দাড়ি পেকেছে, বয়স 60-এর ঊর্ধ্বে হয়েছে, সেই মানুষটাও নেশা করে। আমার চোখে হাজারো এরকম মানুষ আমার জানা আছে, আমার দেখা আছে। আমি যে অঞ্চলে বসবাস করি, আমার মাদ্রাসার সাথে, আমার রুমের সাথে মেথর বাড়ি, যেখানে বাংলা মদ তৈরি করা হয়। হাজারো যুবক ওই মদগুলো, হাজারো মানুষ প্রতিদিন ওই মেথর বাড়ি থেকে বাংলা মদ তারা সেবন করে, পান করে। মহতারাম উপস্থিতি, এভাবে যদি দিন দিন নেশা বাড়তেই থাকে বাড়তেই থাকে, সমাজ কোনোদিন শান্তিময় হবে না, সমাজ বিশৃঙ্খল হবে, সমাজের মধ্যে অশান্তি হবে, পরিবার নষ্ট হবে, সমাজ নষ্ট হবে, রাষ্ট্র নষ্ট হবে, যুবক তার জীবন, যুবক তার যৌবন হারাবে, যুবক তার ক্যারিয়ার হারাবে, যুবক সেও ধ্বংস হবে, পরিবারের ভিতরে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বালিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা সূরা মায়েদার 90 এবং 91 নম্বর আয়াতের মধ্যে মুমিনদেরকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা সূরা মায়েদার 90 নম্বর আয়াতের মধ্যে ডাক দা বলেন, ও মুমিনেরা, ও মুমিনেরা, ভালো করে শুনো, ভালো করে শুনো, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি এবং লটারির তীর এইগুলো শয়তানি কাজ। রিজসুম মিন আমালি শাইতান, এই সবগুলো নাপাক কাজ, সবগুলো হয়েছে শয়তানি কাজ। অতএব ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা আমার সমাজের যুবকদেরকে ডাক দিয়ে বলেন, ও যুবক, যদি তুমি দুনিয়া ও আখিরাতে সফল কাম হতে চাও, ও যুবক, যদি তোমার জীবনকে সুন্দর করতে চাও, পরিবারের মুখে হাসি ফোটাতে চাও, সমাজ যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাও, রাষ্ট্রের মধ্যে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাও, তাহলে এখনই তুমি নেশার জগৎ থেকে বের হয়ে আসো। ফাজতানিবু, তুমি এখনই ওই সমস্ত কাজ থেকে বের হয়ে আসো। লাআল্লাকুম তুফলিহুন, তুমি যদি দুনিয়া ও আখিরাতে সফল মানুষ হতে চাও, তাহলে তুমি এখনই নেশার জগৎ থেকে বের হয়ে আসো। কে বলে? আল্লাহ বলেন, ও যুবক, এখনই তুমি নেশার জগৎ থেকে বের হয়ে আসো। এরপরে আল্লাহ তাআলা 91 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। আল্লাহ তাআলা বলেন, ও যুবক, ভালো করে শুনো, ও মদখোর, ও নিশাখোর, ও ইয়াবাখোর, ও বাবাখোর, ভালো করে শুনো। আল্লাহ তাআলা বলেন, শয়তান তো চায় নিশা এবং জুয়াখোর বানায়া, যুবকদেরকে নিশাখোর বানায়া সমাজের ভিতরে অশান্তি সৃষ্টি করবে। আল্লাহ তাআলা বলেন, যুবকদেরকে শয়তান নিশাখোর বানায়া সমাজের ভিতরে শত্রুতা সৃষ্টি করে দিবে, বিদ্বেষ সৃষ্টি করে দিবে, পরস্পরের ভিতরে, মুসলমানদের ভিতরে অশান্তি সৃষ্টি করবে, শত্রুতা সৃষ্টি করবে। এটা তো শয়তানের ইচ্ছা। আর কি করবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ।
শয়তান তো চায় যুবকদেরকে মদখোর আর নেশাখোর বানায়া আমি আল্লাহর স্মরণ থেকে ভুলিয়ে রাখবে, আমি আল্লাহর জন্য স্মরণ না করে, আমি আল্লাহর জন্য যেন নামাজ না পড়ে, আমি আল্লাহকে যেন না চিনে। এই জন্য শয়তান সদা সর্বদা চিন্তা করে কিভাবে যুবকদেরকে ধ্বংস করা যায়, কিভাবে নেশাখোর বানা যায়, এভাবে শয়তান চিন্তা করে। আর কি করবে? আল্লাহ বলেন, ওয়ানিস সালাহ। শয়তান তো চায় মানুষ যেন জান্নাতি না হয়, শয়তান তো চায় মানুষ যেন পরকালে মুক্তি না পায়। এই কারণে শয়তানের কাজ হলো যুবকদেরকে মদখোর আর নেশাখোর বানায়া আমি আল্লাহর নামাজ থেকে গাফেল রাখবে, আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল রাখবে। এভাবে শয়তানের পরিকল্পনা অনুযায়ী শয়তান প্রতিটি যুবককে নেশাখোর আর মদখোর বানায়া দেয়। আল্লাহ তাআলা আয়াতের শেষে বড় দয়ার মায়া নিয়ে আল্লাহ তাআলা বলেন, ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা এই 91 নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা বড় দয়ার মায়া নিয়ে বলেন, ফাহাল আনতুম মুনতাহুন, ও যুবক, এখনো কি তুমি বিরত হবা না? এত এত খারাপ কথা শোনার পর, মদের নেশার এত এত খারাপ কথা শোনার পর, অনুপকারিতা শোনার পর, ক্ষতির কথা শোনার পর এখনো কি তুমি বিরত হবে না? আমার আল্লাহ যদি প্রতিটি মানুষের পায়ে ধরতে পারতেন, তাহলে হয়তো আল্লাহ তাআলা আসমান থেকে জমিনে এসে যুবকদের পায়ে হাত দিয়ে দিয়ে বলতেন, যুবকদের পায়ে হাত দিয়ে বলতেন, আমার বান্দা, আমি তো তোমাকে মদখোর হওয়ার জন্য বানাই নাই, আমি তো তোমাকে হারাম রিলেশন করার জন্য দুনিয়াতে পাঠাই নাই, আমি তো তোমাকে পাঠিয়েছি। আল্লাহ তাআলা যেই কথাটা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ, আমি তো তোমাদেরকে আমি আল্লাহর গোলামি আর ইবাদত করার জন্যই পাঠাইছি। আল্লাহ তাআলা যদি আসতেন প্রতিটি মানুষের পায়ে ধরে ধরে বলতেন, ফাহাল আনতুম মুনতাহুন, ও যুবক, অতীতে যা করেছো আর সামনের জীবন তুমি ধ্বংস করিও না, সামনের জীবন তুমি অন্ধকার বানায়ো না, দুনিয়া তুমি বরবাদ করিও না, আখিরাত তুমি বরবাদ করিও না, তোমার পরিবারের ভিতরে অশান্তির আগুন ধাও ধাও করে জ্বালাইও না, তোমার পরিবারের ভিতরে অশান্তির আগুন জ্বালিয়ে দিও না, এখনো তুমি বিরত হও, এখনো তুমি বিরত হও। এভাবে আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে সম্বোধন করে বলেন। ও তারা উপস্থিতি, এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে নসিহাত করেন, আমাকে আপনাকে নির্দেশ দেন। এরপরে যদি আমরা বিরত না থাকতে পারি, এরপরে যদি আমরা ওই হারাম কাজ থেকে বাঁচতে না পারি, তাহলে আমাদের মতো কপাল পোড়া এই পৃথিবীর জমিনে আর কেউ থাকবে না। 3 নাম্বার, আল্লাহ তাআলা যেই সমস্ত মানুষদেরকে তার ছায়ার নিচে আশ্রয় দান করবেন, তার 3 নাম্বার বলে আমি শেষ করব। হুজুর বসে আছেন। ওয়ারাজুলুন ইযা যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা।
3 নম্বরে আল্লাহ তাআলা যেই সমস্ত মানুষদেরকে কঠিন দিবসে তার ছায়ার নিচে আশ্রয় দান করবেন, 3 নম্বর হলো যেই মানুষগুলো নির্জন কক্ষে, নির্জন ঘরে একাকী বসে বসে আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারবে, ওই সমস্ত মানুষদেরকেও আল্লাহ তাআলা কঠিন দিবসে ছায়ার নিচে আশ্রয় দান করবেন। আমার যেই সমস্ত বাপেরা, আমার যেই সমস্ত ভাইয়েরা, আমার যেই সমস্ত মায়েরা, আমার যেই সমস্ত বোনেরা আল্লাহর ভয়ে নির্জন কক্ষে বসে বসে জাহান্নামের ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফালাবে, আল্লাহ তাআলা কঠিন দিবসে তাদেরকেও ওই হাসরের ময়দানে তার ছায়ার নিচে আশ্রয় দান করবেন। আমরা কি পারি না? আমরা কি পারি না বাপ? আমরা কি পারি না? ওই আল্লাহর ভয়ে আমাকে আপনাকে যেহেতু মরতে হবে, আমাকে আপনাকে কঠিন দিবসে আল্লাহর দরবারে আমাকে দাঁড়াইতে হবে, আমি আর আপনি কি ওই জাহান্নামের ভয়ে, ওই পরকালের ভয়ে দুই ফোঁটা চোখের পানিকে ফালাইতে পারি না? আমি আর আপনি যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে বলতে পারি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আর আপনি যদি নির্জন কক্ষে একাকী বসে জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দুইটা হাত মালিকের দিকে তুলে দিয়ে যদি বলতে পারি, আয় আল্লাহ, সারাটা জীবন গুনাহ করেছি, রব্বুল আলামিন আর জিন্দেগিতে গুনাহ করব না, আমাকে তো মরতে হবে, আল্লাহর দরবারে আমাকে আপনাকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে, আয় আল্লাহ, আর জিন্দেগিতে গুনাহ করব না, রব্বুল আলামিন তুমি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়ে দাও। এ আমার বাপেরা, ও আমার ভাইরা, ও আমার মা, ও আমার বোন, এভাবে যদি আমি আর আপনি নির্জন কক্ষে দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া মালিকের দরবারে কান্না করতে পারি, আল্লাহ খোদার কসম করে বলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকেও কঠিন দিবসে মালিকের ছায়ার নিচে আশ্রয় দান করবে।